স্কুল সার্ভিস কমিশনকে এবারে কিন্তু এক প্রকার সুপ্রিম ভর্ৎসনা, এমনটা বলা যেতেই পারে। এবারে আমরা নজর রাখবো এই গুরুত্বপূর্ণ খবরে। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ, SSC কে তালিকা প্রকাশের নির্দেশ সুপ্রিম কোর্টের। 7ই সেপ্টেম্বর নির্দিষ্ট দিনেই হবে পরীক্ষা, নির্দেশ বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চের। দিনক্ষণ পরিবর্তনের জন্য শীর্ষ আদালতে আবেদন কিছু চাকরি প্রার্থীদের, কিন্তু সেই আবেদন নস্যাৎ সুপ্রিম কোর্টের। আর এ বিষয়ে আমরা টেলিফোন লাইনে কথা বলেছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শুনুন।
জন্য এই 26,000 নতুন যারা শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ ধ্বংস হবে এবং বাংলার সারা মানুষের ভবিষ্যৎ ধ্বংস হবে। যে নির্দেশ, এই নির্দেশকে আমাদের স্বাগত এবং এই নির্দেশটা খুব দরকার ছিল। আর এই লিস্টটাকে আবারও গোলমেলে জায়গায় নিয়ে।
আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে এ বিষয়ে আমরা কথা বলেছিলাম, কি প্রতিক্রিয়া দিয়েছেন তিনি শুনুন।
এটা সরাসরি ভাবে দুর্নীতিগ্রস্ত, যারা সরাসরি তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তারা সরাসরি দুর্নীতিগ্রস্ত এবং সেই নাম প্রকাশের জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বহু আগেই বলেছেন, রাজ্য সরকার সেটা মান্যতা দেননি। এখন সুপ্রিম কোর্ট বলেছেন 7 দিনের মধ্যে করতে হবে, দেখা যাক তারা কতটা করেন, কিন্তু আমার সন্দেহ আছে সেটাও করবেন কিনা, আরেকটা বাহানা নিয়ে আরেকটা দরখাস্ত করে এইসব চেষ্টা করবেন।
আর এ বিষয়ে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলেছেন তিনি দেখুন।
SSC নিশ্চয়ই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যা করণীয় তারা করবে। আমি SSC-র মুখপাত্র নই, কিন্তু এটা প্রয়োজন। সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিয়েছেন যে এর আগে পরীক্ষার যে অযোগ্য যে তালিকা, যারা OMR sheet কিংবা অরিজিনাল তালিকায় যাদের নাম ছিল না বা যারা র্যাঙ্ক জাম্প করেছেন, এই যে অভিযোগগুলো ছিল সেগুলো কতজন এবং কারা, তাদের তালিকা নিশ্চয়ই প্রকাশ করবে, যাতে সামনের দিনের নিয়োগ স্বচ্ছ এবং গতিশীল হতে পারে।
জয়প্রকাশ মজুমদারের প্রতিক্রিয়া তো শুনলেন, আর এ বিষয়ে গোটা বিষয়টিকে কিভাবে দেখছেন অধীর রঞ্জন চৌধুরী শুনুন।
হয় ভারতবর্ষের বিচারকদের প্রতি আমার কোটি কোটি সালাম থাকবে। এটা এক সেকেন্ডে পারে। সব কটাকে জেলে ভরো, SSC কে জেলে ভরো, এক খুনি পারে ওরা, পারে মানে এক খুনি পারে ওরা, সব ওদের কাছে আছে। বাঁদরামি করছে আর যুবকদের ভবিষ্যতে ছিনিমিনি খেলছে। সব তালিকা আছে। এই যে দেখছেন না জীবন কৃষ্ণ, এই তালিকা তৈরির নেতা, সরকারের কাছে সব তথ্য আছে। বাংলার মুখ্যমন্ত্রী চোরদেরকে বাঁচানোর জন্য তথ্য প্রকাশ করছে না। আপনি চোরের মদতকারী হয়েছেন, তা প্রমাণিত হচ্ছে আজকে। অযোগ্যদের তালিকা প্রকাশ করা জরুরি, তাহলে যোগ্য অযোগ্যের ফারাক এসে যাবে। যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে আমি মনে করছি। মানে সুপ্রিম কোর্টের জাজমেন্ট যদি এটা হয় যে অযোগ্যদের নাম প্রকাশ করো, তাহলে বাকিরা নিশ্চয়ই যোগ্য। অ্যাজ এ করোলারি এটা বলতেই পারি আমরা। তাহলে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ হলে যোগ্যরা চাকরি পাবে, যারা মেহনত করেছে, পড়াশোনা করেছে, তাদের চাকরি পাওয়া দরকার। অযোগ্য যারা, তাদেরকে দিদি আপনার ভালো লাগলে আপনি কোথাও কাজের সুযোগ করে দিন, সেটা আপনার ব্যাপার। আপনার ABCDE plan কোথায় গেল?
এ প্রসঙ্গে কি বলছেন আইনজীবী তথা তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দেখুন।
10 দিন দেওয়ার পরও আমার হাতে 5 দিন থাকছে। 7 তারিখ থেকে এক্সামিনেশন শুরু হবে, 7 এবং 14, সেই তার সব অ্যারেঞ্জমেন্ট হয়ে আছে। তা কোর্ট ওদের যে প্রেয়ার যে তুমি স্টে করো সেটা শোনেনি, স্টে করো সেটা শোনেনি। শিডিউল যা আছে, মানে 2 তারিখ পর্যন্ত all untainted teachers can make their applications irrespective of the fact that whether they have got 45% or 50%. এবং 2 তারিখে হয়ে গেলে অ্যাডমিট কার্ড তাদের দিয়ে দিতে হবে যারা যারা অ্যাপ্লাই করবে। এবং 7 তারিখ থেকে যেমন পরীক্ষা আছে হবে। মানে আনটেন্টেড টিচারদের যে একটা প্রয়াস ছিল যে এখন ফর the timing সিলেকশনটাকে স্টে করানোর, সেটা হয়নি, দেওয়া হবে। এবং আরেকটা কথা সুপ্রিম কোর্ট বলেছে, 7 দিনের মধ্যে টেন্টেড টিচার যারা ছিল তাদের লিস্ট পাবলিশ করে দিতে হবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম। এবং স্কুল সার্ভিস কমিশনকে এক প্রকার ভর্ৎসনা সুপ্রিম কোর্টের, অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গিয়েছে SSC, এই প্রশ্ন একেবারে আপনাদের কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা রয়েছে, আপনারা যদি ওই প্রার্থীদের ছাড় দেন তাহলে তার ফল ভুগতে হবে। SSC র আইনজীবীকে ভর্ৎসনা বিচারপতি সঞ্জয় কুমারের, অর্থাৎ এক প্রকার সুপ্রিম ভর্ৎসনা স্কুল সার্ভিস কমিশনকে। অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গিয়েছে SSC, একেবারে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে রাজনৈতিক মহলেও চাঞ্চল্য এবং একাধিক রাজনৈতিক মহল থেকে কি প্রতিক্রিয়া মিলেছে আপনাদের শোনালাম। আর চাকরিহারাদের আন্দোলনের অন্যতম মুখ মেহবুব মণ্ডল, তিনি কিভাবে দেখছেন গোটা বিষয়টি, তিনি কি বলছেন দেখুন।
তাদেরকে 7 দিনের মধ্যে লিস্ট পাবলিশ করতে হবে যারা টেন্টেড ক্যান্ডিডেট। এই দাবিটা তো আমাদের আজকের নয়, এই দাবিটা তো আমরা প্রথম থেকেই বলে আসছি যে টেন্টেড এবং আনটেন্টেডদের লিস্ট সেটা আপনি পাবলিশ করুন। এ নিয়ে বিশাল মারামারি ঝগড়া অনেক কিছুই হয়েছে, কিন্তু তারা করেননি। আজকে এক সপ্তাহ তারা টাইম পেয়েছে, কিন্তু টেন্টেডদের লিস্ট কোনটা না যেটা সিবিআই যে রিপোর্ট, সেই সিবিআই রিপোর্টের ভিত্তিতে তৈরি হওয়া যে লিস্ট, সেই লিস্টটা আজকে বিচারপতি কার্যত সেটা স্বীকার করলেন। পরে আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছেন না। যদিও সিবিআই কারা চিহ্নিতভাবে, পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে অপরাধী তাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে। শুধু তাই নয়, সিবিআই কিন্তু এটাও বলেছেন যে কারা ওই মানে প্রত্যেকটা স্তরকে তারা পরীক্ষা নিরীক্ষা করেছে এবং কোনো মানে গণ্ডগোল নেই, পরীক্ষার মধ্যে পরীক্ষা পদ্ধতির ভিতরে কোনো গণ্ডগোল করা হয়নি, সেটাও কিন্তু উল্লেখ আছে। তাহলে সেটাকেও মানা হলো না।
অর্থাৎ ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য বোর্ড, SSC এবং রাজ্য সরকার দায়ী, এমনটাই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। পাশাপাশি আরো তাৎপর্যপূর্ণ, একদিকে যেমন মেহবুব মণ্ডলের প্রতিক্রিয়া শোনালাম, 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ, SSC কে তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। 7ই সেপ্টেম্বর নির্দিষ্ট দিনেই হবে পরীক্ষা, নির্দেশ বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চের। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের চারটে চতুষ্কোণে আজ জানালাম।